এই সমুদ্র দেখে কি মনে হচ্ছে, কোথায় যেতে পারি বলো তো? ঠিকই ধরেছ, এটা বকখালির সমুদ্র। আর আমরা যখন গিয়েছিলাম জানুয়ারির শেষ, অল্প ঠান্ডা অল্প গরম, সব মিলিয়ে আমাদের একটা সুন্দর কাজ ছিল। এখানেই একটা ওয়েবের দিগন্ত চক্রবর্তীর ডিরেকশনে আমরা এই কাজটা করছিলাম। এখানে একটা অলরেডি শট চলছে, তারই একটা ছোট্ট ক্লিপ তোমাকে শেয়ার করলাম দেখার জন্য। টিম আছে আমার আশপাশেই, তাদেরকেও দেখতে পাবে। আমার পাশে যিনি আছেন তিনি অতনু, খুবই এফিশিয়েন্ট একজন অ্যাক্টর এবং অ্যাঙ্কার। এইবারে বইমেলায় তোমরা হয়তো এনাকে দেখেছ বা হয়তো এনার ভয়েস শুনেই থাকতে পারো। আমাদের এই গল্পটা সম্পর্কের টানাপোড়েন, বিশেষ কিছু বলবো না। এখানে আর কি কি হচ্ছে সেটা কিছু কিছু হয়তো শর্ট দেখলে, কিছু কিছু সিন দেখলে হয়তো বুঝতে পারবে, আবার না বুঝতেও পারো। কেন বললাম? কারণ এই সম্পর্কটা বড্ড জটিল। আমার ক্যারেক্টারটা একটু অন্যরকম, এই যাবৎ যত ক্যারেক্টারে কাজ করেছি তার থেকে একদম আলাদা। না, এখানে কোনো লাভ মেকিং সিন তৈরি হচ্ছে না। এখানে আমার কষ্টের, আমার মন খারাপের কারণগুলো তাকে বোঝানোর চেষ্টা করছি। সম্পর্কটা একদমই অন্যরকম। আর এই মেয়েটা কি করছে? এই মেয়েটাও আমাদের এই গল্পের আর একটা পার্ট। যাই হোক, বাকি সবার কথাই বললাম। এখানে একটা অলরেডি সিন নিয়ে আলোচনা চলছে এবং আমাদের ইম্প্রোভাইজেশন চলছে। ডিরেক্টর আমাদের বোঝাচ্ছেন, আমাদের পাশেই আমার বাঁ দিকে ডিরেক্টর, এই যে যাকে দেখছো তোমরা দিগন্তদা, তিনি আমাদেরকে বোঝাচ্ছেন কীরকমভাবে কাজটা হবে এবং কখন কে কীরকমভাবে কী রিপ্লাই করবে। আর পাশে যে চোখ মুছছিল যাকে দেখলে, তিনি হচ্ছেন আমাদের নির্মলদা, আমাদের Dop। এই হলো আমাদের টোটাল টিম। আমরা বকখালিতে হৈ হৈ করে বেশ কয়েকটা দিন কাজ করে ফেললাম এবং এই সম্পর্কের টানাপোড়েনের গল্প কিন্তু আসছে খুব তাড়াতাড়ি। কোথায় এবং কিভাবে দেখবে তার জন্য চোখ রাখতে হবে আমার এই পর্দায়, আমার ছোট্ট এই ক্লিপসটা। যাই হোক, অনেক বকবক করে ফেললাম, অনেক কিছু জানালাম, অনেক কিছু আরও বাকি রেখে দিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। দেখতে ভুলো না কিন্তু আমাদের সম্পর্কের গল্পগুলো। এখানে কোনো সাউন্ড নেই, কারণ ডায়ালগগুলো আমি রাখতে পারিনি, সেই কারণে সবটাই অফ করে রাখা হয়েছে। শুধু সিনগুলো দেখতে পারবে। এই সময় আমার এখন রিয়াকশন শট আর আমার প্রোফাইলটা নেওয়া হচ্ছে, তাই আমাকে এরকমভাবেই দেখবে যে আমি ক্যামেরার দিকে তাকিয়ে আছি আর আমার অপোজিটে কেউ নেই।
আর আমাদের দিগন্ত দা বাকি ডায়লগগুলো বলে বলে দিচ্ছে। আপাতত বিদায় নিলাম এই ভিডিও থেকে। সাথে থেকো, আমার এই ছোট্ট চ্যানেলটাকে বড় করার জন্য পাশে থেকো। এরকমই কিছু কাজের ভিডিও নিয়ে আবার দেখা করব তোমাদের সাথে। হয়তো গল্প হবে নতুন কিছু নিয়ে, কি কাজ করলাম, কেমনভাবে করলাম, কোন টিমের সাথে করলাম, গল্প শেয়ার করব নতুন নতুনভাবে। ভালো থেকো ততদিন, টাটা।